আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সবাই কেমন আছেন? ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটি অসম্ভব সুন্দর ব্রিজ। ব্রিজটি হচ্ছে ধর্মপাশা ব্রিজ নামে পরিচিত, যেটি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানায় অবস্থিত। এই ব্রিজটি মানে ধর্মপাশা কংস নদীর উপর দিয়ে গিয়েছে। ওই এলাকায় যতগুলো ব্রিজ আছে তার মধ্যে এই ব্রিজটি হচ্ছে সবচেয়ে উঁচু একটা ব্রিজ, কারণ এই ব্রিজের নিচ দিয়ে অনেক বড় বড় লঞ্চ যায়। সিলেট থেকে, সুনামগঞ্জ থেকে যে লঞ্চগুলো আসে, এইটার নিচ দিয়ে মোহনগঞ্জ যে লঞ্চ ঘাট আছে ওখানে যায়। তো আজকে আমার জার্নি শুরু হয়েছে মোহনগঞ্জ থেকে, আর আমি যাব বাদশাগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে। আমার কিছু রিলেটিভস ওদের জমি রেজিস্ট্রি করাবে। তো আমি শুনলাম, যেহেতু আমার একটু ঘোরাঘুরি করার, ভিডিও করার শখ, তাই আমি ওদেরকে রিকোয়েস্ট করলাম আমাকে যেন একটু নিয়ে যায় ওদের সাথে। তো ওই অনেক রিকোয়েস্ট করার পর আমাকে নিয়ে যাচ্ছে। তো আমি বাইকে করে যাচ্ছিলাম। তো ব্রিজটা এত সুন্দর, মানে আমার ক্যামেরাতে আসলে অতটা সুন্দর বোঝানো যায় না, আশপাশের ভিউটা অনেক সুন্দর। তো আমি চেষ্টা করছি একটু দেখানোর জন্য। এটা ধর্মপাশা ব্রিজের পাশেই বাম দিকে হচ্ছে ধর্মপাশা থানা। ব্রিজটা কত উঁচু আপনারা দেখেন, থানাটা বা আশপাশের এলাকাটা কতটা নিচু দেখা যাচ্ছে। তো ধর্মপাশা ব্রিজের উপর দিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো বাদশাগঞ্জ। বাদশাগঞ্জ গিয়ে তারপর এখন আমরা বাদশাগঞ্জ চলে এসেছি। এটা বাদশাগঞ্জ ডিগ্রি কলেজ। আমি যেহেতু বাইকে আছি, আসলে সেলফোনটা প্রচুর শেক করছে, খুব ভালো বোঝা যাচ্ছে না, তাও আমি চেষ্টা করছি শক্ত করে হাতটা ধরে রাখার। আর সুনামগঞ্জ, সিলেট ওগুলো মূলত হাওর এলাকা। তো এখানে যেহেতু শহর, একটু বাজার এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু আশপাশে একটু তাকালে বুঝতে পারবেন প্রচুর হাওর বা বিল টাইপের, পানি মাছের জন্য মোটামুটি বিখ্যাত এই এলাকাগুলো। তো বাদশাগঞ্জ শহরটা ছোট শহর, এটা তো একটা থানা শহর এটা। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বাদশাগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে পৌঁছাবো। তো আমি চেষ্টা করবো যেটুকু সম্ভব সাব রেজিস্ট্রি অফিসে দেখানোর জন্য আপনাদেরকে। সাব রেজিস্ট্রি অফিসে আসলে সব জায়গায় ভিডিও করা যায় না, অনেক রেস্ট্রিকশন করে রেখেছে। তো আমাদের আসলে আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে। সবাই রেডি হতে হতে প্রায় বিকেল বিকেল হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার। এটা বাদশাগঞ্জ মানে বাজার যেটা আছে, ওই বাজারেরই ভিডিও আর কি। এই তো আমরা চলে এসেছি সাব রেজিস্ট্রি অফিসের সামনে। আমরা বাম দিকে একটা মসজিদ দেখতে পাচ্ছি। এই তো মসজিদ, এটা মাগরিবের জন্য নামাজের টাইম হয়ে গিয়েছে। আজকে হচ্ছে বুধবার। ওই এলাকায় মূলত মঙ্গলবার সন্ধ্যায় অথবা বুধবার সকাল থেকে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি কাজ করানো হয়। তো বুধবারে যেহেতু অনেক ঝামেলা হয়, তো মোটামুটি অনেক কিছু সাইনিং বা কিছুটা পেপার প্রসেস এর আগের দিনই করে রাখা হয়। তো আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সন্ধ্যা, এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সবাই যেহেতু নামাজ পড়বে, এই জন্য সাব রেজিস্ট্রি অফিসে এখনো লাইট দেওয়া হয়নি বা মেবি লোডশেডিং চলছে, আশপাশে মানুষ ওয়েট করছে। আমি তো আপনাদেরকে একটু দেখাই যে সাব রেজিস্ট্রি অফিস, এটা বাদশাগঞ্জ। তো আমি ভিতরে ঢুকতে চাচ্ছি, কিন্তু ভিতরে অতটাই ঘুটঘুটে অন্ধকার, আমার ঢোকার সাহস হচ্ছে না, কারণ ভিতরে তেমন কোনো লোকজনও নেই। একটু পরে মানে এটার কার্যক্রম শুরু হবে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা বাদশাগঞ্জ সাব রেজিস্ট্রি অফিস, ধর্মপাশা, sunamgonj। শুভ উদ্বোধন কবে আমি আসলে পড়তে পারছি না, 2013 সালে মেবি। এই দেখেন কি পরিমাণ ঘুটঘুটে অন্ধকার এটার ভিতরে। তো ওই যে আশপাশে মানুষ দেখেন ওয়েট করছে। এই দেখেন কীরকম অন্ধকার। যে এখানে ছোট ছোট টেবিল পাতা আছে, টেবিল, বেঞ্চ, চেয়ারের মতো, যাদের ওই যে মানে পেপারে সাইন করা লাগে বা অনেক কিছু বাকি থাকে লেখালেখি, তারা ওই টেবিলগুলোতে বসে লেখালেখির কাজগুলো শেষ করে। এই মাগরিবের নামাজের টাইম, সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে মানুষজন নামাজ পড়বে এখন, সবাই ওই যে অজু করছে পাশে, কিন্তু এখানে কেউ বসে থাকে, আর ওই যে লোকজন ওখানে অজু করছে, অজু করে নামাজ পড়বে। এখানে যদিও যাওয়া ঠিক না, কিন্তু আমি ভিডিও করার জন্য একটু কৌতূহলী হয়ে একটু মসজিদের কাছে গেলাম। মাগরিবের নামাজেরটা অলমোস্ট শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সাব রেজিস্ট্রি অফিসে ঢুকবো। ওখানে ভিডিও, এখন সাব রেজিস্ট্রি অফিসে আসলে নামাজের পরে লাইট জ্বালানো হয়েছে, ওখানে সবাই আমরা আছি। এখানে কিন্তু ভিডিও করা যায় না, কারণ ওখানে এসিল্যান্ড আছে, আমাকে না করা হয়েছে ভিডিও করার জন্য। তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। কী লেখা আছে আমি আসলে নিজেও পড়ি নাই, কারো প্রয়োজন থাকলে পড়তে পারেন। এই তো যে এখন যে দরজাটা দেখা যাচ্ছে, এই দরজাটা দিয়েই মূলত মানে সাইন করা হয়, এসিল্যান্ড থাকে, সাক্ষীরা থাকে। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি লুকিয়ে লুকিয়ে, যদি কেউ দেখে আসলে অনেক ঝামেলা হবে। আমি চেষ্টা করছি যেটুকু পারি দেখানোর জন্যে। আর সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি, এই জন্যে অন্ধকার।
এই যে ওখানে লোকজন আছে, ওই যে সাইন করছে। এই যে এইখানে এসিলেন্ট বসে, এইখানে সাক্ষীরা বসে, মানে দাঁড়ায় থাকে, তারপর কথা টথা বলে। এই তো কেউ তখন একটু কাজও মানে এসিলেন্ট চলে গিয়েছে, ওই সুযোগে আমি একটু ভিডিও করলাম লুকিয়ে লুকিয়ে। ওই যে এখন দেখতে পারবেন আপনারা কিভাবে সাইন করছে সবাই। ওই পাশে সবাই সাইন নিয়ে ব্যস্ত, আর আমি পিছন দিয়ে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি। তো আশা করি আমি কিছুটা ইনফরমেশান দিতে পেরেছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। পরে কখনো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। Okay, tata, bye bye.